আপনারা দেখছেন নিউজ নাইন। ভয় পাই না, এগিয়ে চলি।
ডিএ ধর্ণা মঞ্চে মোহাম্মদ সেলিম, এই দাবিতে আমি সমর্থন করছি। এটা হচ্ছে গণতান্ত্রিক দাবি। এখানে আপনারা শুধু নিজেদের দাবি করছেন না, আপনাদের আশেপাশে যারা অপেক্ষাকৃত আরো দুর্বল অংশে আছে তাদেরও দাবি করছেন। বেকার ছেলেমেয়েরা তারা ধর্ণা দিচ্ছে, হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্ট অবধি তারিখের পর তারিখ পড়েছে, অথচ নিয়োগ হচ্ছে না। লুটের রাজত্ব চলছে, নদীর বালি থেকে কয়লা পাচার থেকে কাঠ, জঙ্গলের গাছ থেকে সব লুট হচ্ছে। আর এই লুটতন্ত্রের সম্রাজ্ঞী চোদ্দ তলার ওপর বসে দেখছেন তামাশা, বললেন মোহাম্মদ সেলিম।
ঠিক করে রাখছে। তাহলে আপনারা এই যে সমস্ত সরকারি কর্মচারীদের এবং সরকারি বেতনভোগ যে সমস্ত পদ আছে সেখানে এই যে স্থায়ীকরণের দাবি করেছেন, সেই দাবিকে আমি সমর্থন করছি। এবং এটাই হচ্ছে একটা গণতান্ত্রিক দাবি, যেখানে আপনারা শুধু নিজের দাবি করছেন না, আপনাদের আশেপাশে যারা অপেক্ষাকৃত আরো দুর্বল অংশের আছে তাদের দাবিও করছেন। বেকার ছেলে মেয়েরা তারা ধর্ণা দিচ্ছে, সুপ্রিম কোর্ট পর্যন্ত তারিখের পর তারিখ পড়ছে, অথচ নিয়োগ হচ্ছে না। School service commission, Madrasah service commission, college service commission, আমাদের ঘরের ছেলে মেয়েরা এখন আর স্কুলে কলেজে বলছে পড়ে গিয়ে কি হবে, পড়ে লাভ কি, চাকরি হবে না। তাহলে লুটের রাজত্ব চলছে। নদীর বালি থেকে, কয়লা পাচার থেকে, জঙ্গলের থেকে সব লুট হচ্ছে। আর এই লুটতন্ত্রের সম্রাজ্ঞী চোদ্দ তলার উপরে বসে তিনি দেখছেন তামাশা। আপনাদের এই ধর্ণা এটা প্রমাণ করে দিচ্ছে, শান্তিতে চোদ্দ তলার উপরে বসে খুব বেশি দিন আর তিনি তামাশা দেখতে পারবেন না। এই খেল তামাশা বন্ধ হওয়া দরকার। হাইকোর্ট এবং এই রায় দিয়ে এটা প্রমাণ করেছে যে এখানে আপনাদের গান গাওয়ার, স্লোগান দেওয়ার অধিকার আছে। সব সম্রাট পৃথিবীর সব যুগে সব রাজা রানী তারা মনে করে সব স্বৈরতান্ত্রিক শাসন, যে আমার যেখানে শাসন ক্ষেত্র, যেটা কেন্দ্র, সেটা একটা দুর্গ হবে। আগেকার দিনে কেল্লায় বড় বড় প্রাকার করা হতো, প্রাচীর করা হতো, তারপরে খাড়ি কেটে দেওয়া হতো, খাল কেটে দেওয়া হতো, আর বিশাল বিশাল গেট করে দেওয়া হতো, দেউড়ি করে দেওয়া হতো, যাতে প্রজার সঙ্গে রাজার একটা দূরত্ব থাকে। আজকে আমাদের মহারানীও নবান্নে এসে এইরকমই প্রাকার বেষ্টিত হয়ে গঙ্গার ধারে মনে করেছেন মানুষ থাকবে অন্য প্রান্তে যাদেরকে শাসন করবেন। কিন্তু এই পুলিশগুলো, এই ডিজি, এই ডিআইজি, এই কমিশনার, এই হোম সেক্রেটারি, এই চিফ সেক্রেটারি ভুলে যায় কোন রাজা রানী কোন দুর্গে আজ পর্যন্ত নিরাপদে থাকতে পারেনি। মানুষ যখন ভুকা মানুষ রুটি চেয়েছে, তখন ফরাসি বিপ্লবের সময় জানেন বাস্তিল দুর্গের পাঁচিলও তারা ভেঙেছে এবং মানুষ সেখানে গিয়ে হাজির হয়েছেন।
ভুকা মানুষ যখন খাদ্য চেয়েছিল তখন রানী বলেছিল এরা কেন মিছিল করছে? আজকে যেমন বলে পুলিশ এখানে বলে না কেন মিছিল করছেন, কেন স্লোগান দিচ্ছেন, বলেছিল ওরা রুটি চায়। বলে রুটি নেই তো কেক দিন। রানীরা এরকমই ভাবে। ওই রকম আপনারা ডিএ চাইছেন, বললো আমি বড়দিনের গিফট দিচ্ছি, কেক কিনে খাবেন, মিষ্টি কিনে খাবেন। বলেনি যেন আপনারা কর্মচারী নন, রাজ্য সরকারের কর্মচারী নন, ওনার সব চাপরাশি। এটাই হচ্ছে তার মাথার মধ্যে এই আহম্মক পানা ঢুকেছে, এই অহমিকা ঢুকেছে। আপনাদের এই আন্দোলন গোটা রাজ্য জুড়ে যৌবনের আন্দোলন, শ্রমিকের আন্দোলন, কৃষকের আন্দোলন, শিক্ষকের আন্দোলন, মানুষের আন্দোলন। মমতা ব্যানার্জির মাথা থেকে ওই অহমিকাকে চূর্ণ বিচূর্ণ করে দেবে, এই শপথ আপনাদের নিতে হবে। আর কতটা অমানবিক হয়, এখানে বয়স্ক মানুষ আছেন, কিছু অবসরপ্রাপ্ত এসছেন, মহিলারা আছেন। এই যে হিন্দিতে বলে জন সুবিধায়, ইংরেজিতে লেখা আছে, ওইসব মহারানীর অনুপ্রেরণা লেখা থাকে, কিন্তু আসলে ওটাকে বলে পাবলিক কনভিনিয়েন্স, জন সুবিধায়, যাতে মানুষের এই পেচ্ছাপ করলে, পায়খানা পেলে, যাতে একটা ঘেরা টোপের মধ্যে যাতে গিয়ে করতে পারে। কলকাতায় আমরা দেখেছি ধর্মতলায়, রাসমণিতে ওই মাতঙ্গিনী হাজরা মূর্তির কাছে যখন ধর্ণা হয়, এখানে দেখলাম আপনারা যখন ধর্ণা করছেন, পুলিশকে দিয়ে ওই পেচ্ছাপখানা পায়খানা ওরা তালা লাগিয়ে দিয়েছে। আপনাদের শুধু শপথ নিতে হবে, তালা যখন লাগিয়েছে পায়খানা কেন, ওই নবান্ন চোদ্দ তলায়ও তালা লাগাতে হবে, যাতে দাঁড়িয়ে মহারানী বোঝেন এই পাবলিক পাবলিক ইনকনভিনিয়েন্স করা হচ্ছে। উল্টে বলছেন মিছিল করলে না, স্লোগান দিলে, পোস্টার লাগালে, গান গাইলে নাকি জনসুবিধায় অসুবিধা হবে। যেটা ঘোষিত জনসুবিধায় সেটাকে বন্ধ করে দিচ্ছে। আর এখানে আপনারা যখন ধর্ণা দিচ্ছেন, দেখবেন আশেপাশে যারা পথচারী আছে, অন্য মানুষগুলো আছেন, তারা কিন্তু আপনাদের আন্দোলনে সংগ্রামে সায় দিচ্ছেন। অনেক দিন এখানকার মানুষ তাদের কান অপেক্ষা করছে স্লোগান শোনার জন্য। অনেক দিন এই পাড়ার মানুষ তারা মিছিল দেখার জন্য অপেক্ষা করছে। শুধুমাত্র পুলিশের কনভয় দেখেছে, আর কিছু মহান মহান অতিথি দেখেছে, কিন্তু মানুষকে দেখা যায়নি। আমি পুলিশগুলোকে বলবো, আপনারাও মানসিকভাবে রোগাক্রান্ত হয়ে যাবেন শুধুমাত্র চোর চোরদের লোক দেখলে। অন্তত আন্দোলনকারীদের একটু দেখুন, এটা একটা ভালো থেরাপি, আপনাদেরও শরীর স্বাস্থ্য এবং মানসিকতা ভালো হবে। আপনাদের এই লড়াইকে আমি আরেকবার সংহতি জানাচ্ছি। ঐক্যবদ্ধভাবে মানুষকে তাদের দাবি নিয়ে লড়াইয়ের আপনারা উদাহরণ তৈরি করছেন, সেই উদাহরণকে সামনে রেখে আরো বেশি ঐক্যবদ্ধ যৌথ আন্দোলন গড়ে উঠবে। আপনাদের হক আপনারা আদায় করবেন। ডিএ কোনো ভিক্ষা নয়। মুখ্যমন্ত্রী মিথ্যাচার করেছেন, হলফনামা দিয়ে বলেছেন ডিএ বকেয়া নেই। একদিকে যখন বলেছেন ডিএ বকেয়া নেই, তখন চার পার্সেন্ট দিচ্ছেন কেন? তাহলে চিফ জাস্টিস অধ্যক্ষ বলেছেন, তাহলে আপনি স্বীকার করেছেন, আর তাহলে চার পার্সেন্ট কেন?
কেন ছত্রিশ পার্সেন্ট বকেয়া থাকবে? আমার নিজের স্ত্রীও কিন্তু সরকারি ডাক্তার, সুতরাং এখানে আমার স্বার্থটাও ঘোষণা করে দিই, যদি দিয়ে আপনারা পান তাহলে আমার সংসারেও কিছুটা টাকার সাশ্রয় হয়। আর এটা বুঝতে হবে, যাদের ওই গরু পাচারের, কয়লা পাচারের, বালি পাচারের টাকা নেই, লুটের টাকা নেই, তারা কিন্তু এই মাইনে দিয়েই সংসার চালায়।
ডিএর প্রতিবাদে কার্যত উত্তাল গোটা রাজ্য। নবান্নের সামনে সরকারি কর্মচারীরা ধর্নায় বসতে চেয়ে পুলিশের কাছে অনুমতি চেয়ে পায়নি। পরে হাইকোর্টের দ্বারস্থ হয়ে সেই অনুমতি আদায় করে সংগ্রামী যৌথ মঞ্চ। নবান্নের সামনে অবস্থান বিক্ষোভ করতে গেলেই পুলিশের সাথে বচসা তৈরি হয় তাদের।
যে মাপ দেওয়া আছে, কোর্টে নকশা দেওয়া আছে জায়গার, সেই জায়গাটা চার্জিং পয়েন্ট, ওই যে এর উল্টো দিকে যে জায়গাটা, সেই জায়গাটা আমাদের কোর্টে দেওয়া আছে। এখন এই জায়গাটা আমাদেরকে দেখা হচ্ছে যে এই নির্ধারিত এই জায়গায় আপনারা বসুন।
আপনারা কি আদালতে ঠিক করা জায়গাতেই বসবেন?
একদমই তাই। আদালত অবমাননার দায়িত্ব আমরা নেব না। আদালত যা ঠিক করে দিয়েছেন আমরা অক্ষরে অক্ষরে সেটা পালন করে আমাদের আন্দোলন চালিয়ে নিয়ে যাব। আদালত যে জায়গা আমরা ম্যাপ দিয়েছি সেই জায়গাতেই আমরা বসবো, আদালত নির্ধারিত জায়গায়। না, এটা ঠিক জায়গা নয় তো। আমরা যে ম্যাপ দিয়েছি, যে জায়গা দেখিয়েছি, আমরা এর আগে তো জায়গা দেখে গেছি, সেই লোকেশন আমরা দিয়েছি, সেই লোকেশনে পুলিশের কাছে তো কাগজ আছে, ম্যাপ দেওয়া আছে, সেই ম্যাপটা মিলিয়ে দেখুন না।
কেন আপনাদেরকে এই জায়গাটা
এটা কেন করছে এটা আমরা তো বলতে পারছি না। পুলিশ কেন এরম করছে, কাল রাতের থেকে এরম করছে, পুলিশ দিয়ে পাবে কিনা আমি সেটাও বুঝতে পারছি না। ডিএটা তো ওনারাও পাবেন, কেন হ্যারাস করছে? একদম গতকাল রাত থেকে হ্যারাস করা হচ্ছে।
নির্দিষ্ট করে কোন
হ্যাঁ, দেখা তো যাবে, উনি দেখতে পাবেনই, আমরাও দেখতে পাবো না। এই যে সামনেই চোদ্দ তলা রয়েছে, চোদ্দ তলায় দিদিমণি রয়েছেন, দেখুন বাইরে কর্মচারীরাও দেখছে, সব সবই দেখা যাবে এখান থেকে।
দেখতে পাচ্ছেন পুলিশের ভূমিকা দেখে মনে হচ্ছে যেন এখানে একটা সন্ত্রাসবাদী আক্রমণ হয়েছে, চারদিকে পুলিশে পুলিশের ছয় লাভ। এত পুলিশের তৎপরতা আমরা কোনো রেপ কেসে দেখি না, এত পুলিশের তৎপরতাকে খুন হয়ে গেলে দেখি না। এরা প্রকৃতপক্ষে শাসক দলের রাজনৈতিক আদর্শে কাজ করছে, আইন অনুযায়ী কাজ করছে না। সরকারি কর্মচারীদের ডিএর অধিকার ন্যায্য অধিকার ডিভিশন বেঞ্চ বারবার বলেছে, তার এতৎসত্ত্বেও আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি বলছেন এটা অনুদান। ওকে কারা শেখাচ্ছেন আমি জানি না, তো ওর নিজস্ব কোনো বোধ বুদ্ধি নেই। বোধ বুদ্ধি থাকলে হাইকোর্টের রায়কে একজন সাংবিধানিক প্রধান হিসেবে বলতেন না অনুদান। একেবারে মূর্খের মতো কথা বলছেন এবং সেজন্যেই তিনি জোর জুলুম করে তার আন্দোলন ভাঙার চেষ্টা করছেন। আদালতে গিয়ে নির্দেশ নিতে হয়েছে, ডিভিশন বেঞ্চে ওরা গিয়েছিল, ডিভিশন বেঞ্চ ওদের আবেদন শোনেনি। আমাদের অনুরোধ করেছে আপনারা একটা দিন কম করুন, আমরা বরং ডিভিশন বেঞ্চের আবেদনটাকে সম্মান জানিয়েছি। সরকারি কর্মচারীরা তারা একদিন তাদের অবস্থান কমিয়ে দিয়েছে। রাজ্য সরকারের পক্ষে যদি সামান্য বোধ বুদ্ধি থাকে তাহলে তারা এই সরকারি কর্মচারীদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে। আস্তে আস্তে মনে হচ্ছিল যুদ্ধ, মাঝপথে আমাদের গাড়ি পর্যন্ত পুলিশ আটকে দিচ্ছে চেক করার জন্য। কিসের পুলিশের নিজেদের মধ্যে আতঙ্ক, কিসের নিরাপত্তার ভয়? এরা নিজেরা আতঙ্কে ভুগছেন, কেন ওরা অন্যায় করছেন, অসাংবিধানিক কাজ করছেন, সেজন্য ভয় পাচ্ছেন ওরা।
বিকাশ দা, বিকাশ দা, একটা বিকাশ,
আদালতের অনুমতি নিয়ে তারা আন্দোলন করছেন, কিন্তু গতকাল রাত থেকেই পুলিশ তাদের বসতে দেওয়া নিয়ে যে সুনির্দিষ্ট জায়গা সেটা নিয়ে টালবাহানা চালিয়ে যাচ্ছে।
এ রাজ্যের পুলিশকে ব্যবহার করা হয় বেআইনি কাজ করার জন্য, বেআইনি কাজ এবং তার পক্ষে পুলিশকে ব্যবহার করা হয়, সেজন্যে এটা হয়েছে। তা নাহলে পুলিশের কোনো অধিকার নেই শান্তিপূর্ণ অবস্থানে কোনো রকম বাধা দেওয়ার।
টেটের জন্য আগামীকাল চলবে বাড়তি মেট্রো। মেট্রোর সময়সূচিতে বড় ধরনের পরিবর্তন। রবিবার সকাল নটার পরিবর্তে মেট্রো চলবে সকাল ছটা পঞ্চাশ মিনিট থেকে। দক্ষিণেশ্বর থেকে মেট্রো ছাড়বে সকাল সাতটায়।
আগামী রবিবার অর্থাৎ চব্বিশে ডিসেম্বর টেট এক্সামিনেশন আছে, যেটাকে টিচার এলিজিবিলিটি টেস্ট বলা হয়। সেই জন্য মেট্রো রেলওয়ে কিছু পরিষেবায় চেঞ্জেস এনেছে। কারণ তো আমরা রবিবার দিন একশো তিরিশটি মেট্রো পরিষেবা দিয়ে থাকি, পঁয়ষট্টিটি আপ এবং পঁয়ষট্টিটি ডাউন। কিন্তু এই রবিবার শুধু টেট পরীক্ষার্থীদের কথা মাথায় রেখে দুশো চৌত্রিশটি পরিষেবা।
ঠাকুরনগর ঠাকুরবাড়িতে আয়োজন করা হলো বিধবা বিবাহ। ঠাকুরবাড়ি সূত্রে জানা গিয়েছে যে মালদার বাসিন্দা প্রহ্লাদ মণ্ডলের সঙ্গে এদিন বিবাহ হয় ত্রিপুরার বাসিন্দা তানিয়ার। রীতিমতো অনুষ্ঠান করেই হয় তাদের বিয়ে। সমাজকে বুড়ো আঙুল দেখিয়ে ত্রিপুরার তানিয়া দে এবং মালদার প্রহ্লাদ মণ্ডল সাত পাকে বাঁধা পড়লেন।
আমার ছেলেকেও আমার একটা বাবার পরিচয় দিতে চাই, আর ওনার যে মেয়ে আছে ওকেও একটা মার পরিচয় দিতে চাই। এর জন্যই আমাদের এর জন্য এখানে আসলাম, মায়ের অনুমতি নিয়ে আশীর্বাদ নিয়ে আমরা জীবনে পথ চলা শুরু করলাম আর কি।
কখনো ভেবেছিলেন এর আগে যে এরকম বিয়ে করবেন ঠাকুর বাড়িতে এসে?
না, কখনো তো এরকম ভাবা হয়নি না।
এরপরে কোথায় থাক মানে আপনি থাকেন কোথায়?
আমার বাড়ি ত্রিপুরায়।
এরপরে কোথায় থাকবেন?
ও ও যেখানে থাকবে আমাকে তো সেখানেই থাকতে হবে। এখন ও কোথায় থাকে।
আপনার নাম?
আমার নাম তানিয়া, তানিয়া দে।
এই যে আজকে ঠাকুর বাড়িতে আপনাদের আহ, বিয়ে হলো বা বিবাহ বন্ধনে আবদ্ধ হলেন দুজন, এই উম, আহ, এনাকেই বিয়ে করলেন কেন?
এনার হচ্ছে স্বামী নেই, একটা বাচ্চা আছে, ঠিক আছে, ছেলে। আমার স্ত্রী নেই, একটা মেয়ে আছে। এর জন্য আমি একে এর একটা বাবার যে একটা মূল্য আমি বাচ্চাটাকে দিতে চাই, আর আমার মেয়ের এক মা নেই, মার একটা মূল্য দিতে চাই। এর জন্য আমরা জীবন বন্ধু হয়েছি। হ্যাঁ, এই ঠাকুর বাড়িতে মার কাছে এসেছি, মা আমার অনুমতি নেই, আমরা সারা জীবনের জন্য হ্যাঁ জীবন সঙ্গে ভালোভাবে সংসার করতে চাই।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি ছিল মালদা ডিস্ট্রিক্ট, এখন ওখানে নেই, নদীতে বাড়ি ঘর ভেঙে নিয়ে চলে গেছে। হ্যাঁ, এখন আমি এখানেই থাকি। হ্যাঁ, বাইরে।
আপনার নাম?
আমার নাম প্রহ্লাদ মণ্ডল।
বিদ্যাসাগর যেটা শুরু করেছিল, আমরা তাকে সম্মান জানাই যে নারীদের সেই বিধবা হওয়ার যে যন্ত্রণা এই সমাজে, তার থেকে মুক্তি দিয়ে গেছে আমাদের বিদ্যাসাগর। এবং সেই কাজই গুরুচাঁদ ঠাকুর আজ থেকে অনেক একশো পঁচাত্তর বছর আগে গুরুচাঁদ ঠাকুর কাজ করেছিল। আমি মনে করি যে এই হরি গুরুচাঁদের কাজ আমরা করছি, যে জীবনে আমি নিজে বিধবা, আমি জানি যে তার কি যন্ত্রণা বিধবা হওয়া। এবং ওর আট মাসের একটা বাচ্চা আজকে সেটা মানে যখন ওর আট মাস ছিল তখন সে স্বামী আত্মহত্যা করে মারা গেছে, এবং এখন তার তিন বছর বয়স। আর একজনের যে ছেলে প্রহ্লাদ নাম তার, মালদায় বাড়ি, তারও সেই স্ত্রী তার বাচ্চাকে ফেলে, মেয়েকে ফেলে সে চলে গেছে। মা হারা যে যন্ত্রণা এবং বাবা হারা যে যন্ত্রণা, এদের এই দুজনের দিকে মুখে তাকিয়ে যে দুটো পরিবারকে, একজনকে আমার মা যেমন দেওয়ার দরকার ছিল, আমি নিজেই ওকে পালছি, আমার ঠাকুর বাড়িতেই থাকে, তাকে স্কুলে ভর্তি করেছি, রিমি তার নাম, প্রহ্লাদের মেয়ে। তাকে যেমন আমরা চাইছি যে সে একজন মা পাক, আর মেয়েটার যেই তাকে তার বাবাটা পাক। এবং এই যে এই বিধবার যন্ত্রণা থেকে তাকে মুক্তি দেওয়া, আমি মনে করি যে নারীদের যে যন্ত্রণা এই সমাজে, এখনও আমরা শিক্ষিত হয়েছি, লেখাপড়া শিখে অনেক বড় জায়গায় গেছি, কিন্তু সেই বিধবার যে যন্ত্রণা এখনও সেখান থেকে আমরা এখনও অনেকটা মুক্তি পাইনি। হাঁটতে বসতে সব সময় সেই লাঞ্ছনা সহ্য করতে হয়। আমরা মনে করি যে আজকে প্রকৃত হরিগুরুচাঁদের কাজ আমরা করতে পেরেছি।
কুলতলিতে আবারও বাঘের আতঙ্ক। সেখানেই দেখতে পাওয়া গেল বাঘের পায়ের ছাপ। রাতে বাঘের গর্জন শুনতে পান গ্রামবাসীরা। তারপরেই গ্রামবাসীরা কার্যত আতঙ্কগ্রস্ত হয়ে পড়েন। বন দফতর এবং পুলিশকে খবর দিয়েছেন ইতিমধ্যেই গ্রামবাসীরা। ইতিমধ্যেই বাঘটিকে খোঁজা শুরু করেছে বন দফতরের কর্মীরা। বন দফতরের অনুমান, বাঘটি আবারও গভীর জঙ্গলে চলে গিয়েছে।
এটা কুলতলি বিধানসভার গুড়গুড়িয়া ভুবনেশ্বরী অঞ্চলের ভুবনেশ্বরীর পয়লা ঘেরিতে হঠাৎ রাতের বেলা একটা গর্জন শুনতে পায় এলাকার মানুষজন।
এলাকার মানুষজন আতঙ্কিত হয়ে পড়ে। হঠাৎ বাঘের গর্জন, এলাকার মানুষজন বেরিয়ে পড়ে, কিন্তু বারবার গর্জনের আওয়াজে মানুষ আবার আতঙ্কিত হয়ে বাড়িতে ঢুকে পড়ে। ভোরবেলা উঠে আবার সেই গর্জন, মানুষজন উৎসুক জনতা যখন এসে নদীর পাড়ে আসে তখন দেখে পায়ের ছাপ, বাঘ আনাগোনা এবং শুয়োর, শুয়োরকে ছোটানোর জন্য খাওয়ার জন্য বাঘ তাড়া করে, তার পায়ের দাগ বাঘ শুয়োরটাকে খায়, খেয়ে আবার এদিক ওদিক ছোটাছুটি করে। এখনও পর্যন্ত এলাকার মধ্যেই আছে। মানুষজন চারদিকে উৎসুক জনতা ভিড় করছে, পায়ের দাগ আমরা দেখতে পাচ্ছি। মানুষ এখন আতঙ্কের মধ্যেই আছে। আমরা বন ডিপার্টমেন্টকে খবর দিয়েছি, স্থানীয় প্রশাসনকে খবর দিয়েছি, স্বপনবাবুও এসেছেন এলাকায়, এসে ঘোরাফেরা করছেন, বন দপ্তরও এসছেন, নদীতে তারা লঞ্চ নিয়ে ঘোরাফেরা করছেন। কিন্তু এলাকার মানুষ খুব আতঙ্কের মধ্যেই দিন কাটছে। যে কোনো মুহূর্তে বাঘ এলাকায় ঢুকতে পারে, মানে মানুষজনকে আক্রমণ করতে পারে, যার জন্য মানুষ অনেক আতঙ্কের মধ্যে এখন দিন কাটাচ্ছে। বাঘের পায়ের ছাপ এদিক ওদিক আমরা লক্ষ্য করছি।
কি নাম আপনার?
আমার নাম পিন্টু মণ্ডল, গুড়গুড়িয়া ভুবনেশ্বরী গ্রাম পঞ্চায়েতের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের অঞ্চল প্রেসিডেন্ট।
সকালে দেখলাম আমরা এখানে এসে একটা বাঘ পেরিয়েছে, ভোর চারটের সময় পেরিয়েছিল। সকালে সকালে একটু ডাকাডাকি করতে আমরা এসে যখন দেখলাম মানে বাঘটা ওখানে একটা শুকর ধরার চেষ্টা করেছিল। সবাই তো নেমে টেমে দেখলাম। এখন বন দপ্তরকে বলা হয়েছিল, বন দপ্তর আসেনি। আর আমরা আবার খবর দিয়েছি, আবার আসবে। আমরা এখন এখানে আছি সবাই মিলে। আমরা প্রচুর আতঙ্কতে আছি আমরা।
কতটা আতঙ্কে আছেন? কেন এই আতঙ্ক কেন?
আতঙ্ক আমাদের এখানে প্রত্যেক বছর এই শীতের সময় করে বাঘ পেরিয়ে আসছে। এবার আমাদের তো কাছাকাছি বাড়ি, ছেলেপুলে তো সবাই থাকে, আমরা খুব আতঙ্কের মধ্যে আছি। আমরা চেষ্টা করব প্রশাসন থেকে কিংবা ওই আইনি সংস্থা যেন যেন এই জিনিসটা যেন উদ্ধার করে নেয় যেন।
কি নাম আপনার?
আমার নাম দিলীপ বাড়ি।
দেখলাম বলতে তো বাঘ হেঁটেছে কালকে রাত্রেবেলা। আমি দশটার দিকে যখন দেখি বাঘটা ডাকছিল এখানে, হ্যাঁ, খুব আতঙ্কে সারা রাত ঘুমোতে পারিনি। হ্যাঁ, সকালে যখন বলি আশেপাশের লোকজনকে বলি, সবাই এসছে, লোকজন কাঁড়ি হয়েছে, থানা থেকে পুলিশও এলো, এসে তারা কিছু করলো না, চলে গেল দেখে। হ্যাঁ, বন দপ্তরের খবর আমাদের দেবো কীভাবে?
বন দপ্তরে খবর দিয়েছেন?
আমাদের কাছে নাম্বার আছে, ওরা ওনারা ফোন করেছে কিনা বলতে পারবো না।
বাঘের ডাক বা বাঘের পায়ের ছাপ বুঝলেন কি করে?
হ্যাঁ, বাঘের পায়ের ছাপ কালকে রাত্রেবেলা আমি বাঘের ডাক শুনেছি বলতে আমি দীর্ঘদিন জঙ্গল খাল করেছি, মাছ কাঁকড়া ধরেছি, আমি বাঘের ডাক জানি। এর আগেবারে এসেছিলো এখানে, বাঘ ছিল এক মাস।
পায়ের ছাপও চেনেন?
হ্যাঁ, পায়ের সাপ তো অবশ্যই চিনি।
কি কতটা আতঙ্কে আছে?
খুব আতঙ্কে আছি যাতে এটা বাঘটাকে করা যায়, উদ্ধার করা যায়, সেটা আমাদের খুব ভালো হয়।
তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আয়োজিত হবে কম্বল প্রদান অনুষ্ঠান, আর তার টাকা দেবে একটি প্রাইভেট কোম্পানি। একশো কম্বলের টাকা চেয়ে ব্যবসায়িক প্রতিষ্ঠানের কর্মীকে চাপ দিলেন স্থানীয় তৃণমূল নেতা। এমনকি সবার সামনে গালিগালাজও করেন এবং মারধরও করা হয় বলে অভিযোগ উঠেছে। অভিযোগ অস্বীকার অভিযুক্ত স্থানীয় তৃণমূল নেতার, যদিও তার বিরুদ্ধে ওঠা সমস্ত অভিযোগ অস্বীকার করেছে অভিযুক্ত শেখ মালেক।
ঘটনা হয়েছিল গতকাল সন্ধ্যে ছটা নাগাদ। আমার কাছে কিছু লোকাল তৃণমূলের নেতা শেখ মালেক যাই, আমার ওখানে একটা গোডাউন আছে, যেখানে আপনারা যেও দেখতে পারেন, ওখানে আমি একটা ব্যবসা করি। তো সে মতো অবস্থায় আমাকে এখানে ওরা বলে যে এখানে তৃণমূল কংগ্রেসের কম্বল বিতরণ আছে, তো আমাকে একশো পিস কম্বলের দাম নাকি দিতে হবে। আমি ওদেরকে বলি যে দেখো, এখানে যা যা বলার আছে, আমি যার কাছ থেকে গোডাউন ভাড়া নিয়েছি তুমি তার সঙ্গে কথা বলো। তারা এ কথা আমার শুনে আমার সঙ্গে মানে একদম আমাকে আমার সঙ্গে জোরজবস্তি মার ধাক্কাধাক্কি করে এবং গালিগালাজ, অকথ্য ভাষায় গালিগালাজ করে, আমাকে ধাক্কাধাক্কি করে এবং ধাক্কা দিয়ে আমাকে ফেলেও দেয়।
মারধর করেছেন?
হ্যাঁ, আমাকে মারধর করে, আমাকে মারধর করে আমাকে ফেলে দেয়। তারপর আমি আমি লিখিত অভিযোগ জানিয়েছি থানায়, আমি থানায় লিখিত অভিযোগ জানিয়েছি, প্রশাসনের ওপর আস্থা আছে। আর এতদিন ধরে ওই এলাকায় এরকম এই বস্ত্র বিতরণের নামে কোনো দিন এরকম তোলা তোলা হয়নি। এরা কেন করছে বা কিসের জন্য করছে আমার জানা নেই। আমার কাছে আসলো ওখানে আমি চব্বিশ থেকে পঁচিশ দিন হলো ওইখানে গোডাউনটা আমার শিফটিং করেছি। তো সেই জন্য ওরা প্রেশার ক্রিয়েট করছে যে আমিও তৃণমূলটাই করি, আমি দু হাজার সতেরো সাল থেকে তৃণমূলটাই করি, আপনারা খোঁজ নিয়ে দেখতে পারেন। ওই যারা আজকে বলছে এই কথাগুলো, তারা দীর্ঘদিন ধরে এলাকায় তোলা তুলে যাচ্ছে, কেউ সাহস করে হয়তো বলতে পারছে না, অনেকেরই ক্ষোভ আছে এই ব্যাপার নিয়ে, কেউ সাহস করে বলতে পারছে না। আমি বলেছি, আমার সাহস আছে, আমি বলেছি। ওনারা ব্লক সভা সভাপতির অধীনে পার্টিটা করে,
কে ব্লক সভাপতি?
কাকলি গুপ্ততা ওনার নেতৃত্বে পার্টিটা করে।
শেখ মালেক।
হ্যাঁ, শেখ মালেক।
শেখ মালেক কি তৃণমূল করে?
হ্যাঁ, শেখ মালেক তৃণমূল করছে এখন, জানি না আগে করতো নাকি, এখন তৃণমূলটা করছে। হ্যাঁ, তিন তিনার নেতৃত্বেই একদল বাইক বাহিনী এসে ওই হামলা চলে হামলা চালায়।
বর্ধমান এক ব্লকের তৃণমূল কংগ্রেসের ব্লক কমিটির সদস্য শেখ মালেক তিনি কম্বল বিতরণ অনুষ্ঠান করবেন, তার জন্য স্থানীয় ভোতারপাড় এলাকার এক মেডিসিন ও ইকুইপমেন্ট কোম্পানির ডিস্ট্রিবিউটারের দোকানে যেয়ে ঝামেলা করেছে। সেখানকার যারা কর্মচারী তাদের কাছে তোলা চেয়েছে, তারা যখন দিতে রাজি হয়নি তো তৃণমূল এক সমর্থক যে ওখানকার কর্মচারী শেখ আরজু, তাকে অকথ্য ভাষায় গালিগালাজ ও মারধর করেছে এবং তার চিকিৎসা চলছে। আমরা বিজেপির পক্ষ থেকে এই ধরনের ঘটনার তীব্র নিন্দা করছি। আসলে এই তোলামূল কংগ্রেসের এটাই নীতি, এদের দুটো দাঁত হাতির মতো, একটি দেখানোর একটি খাওয়া। এরা সমাজসেবার নাম করে এলাকার ব্যবসায়ীদের কাছ থেকে লাখ লাখ টাকা তোলে আর সামান্য কিছু গরিব মানুষকে কয়েকটা কম্বল বা বস্ত্র দান করে নিজেদেরকে সমাজসেবী দেখানোর চেষ্টা করে, কিন্তু আসলে এরা তোলাবাজ, সেটা প্রমাণিত হলো আজকের এই ঘটনায়।
ঘটনাটা পুরো মিথ্যা। হ্যাঁ, আর ওই গোডাউনে গিয়েছিল আমাদের ছেলেগুলো, একটা ওখানে বেআইনি ব্যবসা করছে, কি ব্যবসা করছে জানতে গিয়েছিল, এবং ওদের কিছু লেবার ছিল এবং আর্জু ছিল, আমাদের কর্মীদের ওপর চড়াও হয় এবং যে ভিডিওটা ভাইরাল বলছেন ওইটা কার গলা কে, ওইটা এখন প্রমাণ করাতে হবে, আমি নয়। আর তৃণমূলের কম্বল বিতরণ ওটা আমরাই নিজেরাই চাঁদা তুলে আমাদের নিজেদের যে আমাদের কমিটি আছে, কমিটির মধ্যে আমরা এক হাজার কম্বল অলরেডি আমরা কিনে নিয়েছি। ওর কাছে এটা কম্বল চা হয় না, যে ও ব্যবসাটা কীভাবে করছে বেআইনি নাকি, এই জন্য আমি ওদেরকে পাঠিয়েছিলাম যে ওখানে কি হচ্ছে। তারপর আমাদের ছেলের ওপর এরা চড়া, ছেলের ওপর চড়া হয় আর্য সহ আট দশজনা মিলে। এই হচ্ছে ঘটনা। আর এই ঘটনাটা পুরো মিথ্যা, এটা পুরো সাজানো ঘটনা।
শীতের সন্ধ্যেতে টলিউডের সুপারস্টার দেব হাজির হয়েছেন প্রধানের প্রিমিয়ার নিয়ে, সঙ্গে বাংলা চলচ্চিত্র দুনিয়ার এক ঝাঁক সেরা শিল্পী আর টেলিপাড়া মাতানো মুখ সৌমিতৃষা কুণ্ডুকে নিয়ে। প্রিমিয়ার শেষে দেব কি বললেন? বছর শেষে বাঙালি দর্শক কি বাংলা সুপারস্টারকে ছবিতে ভরিয়ে দেবে ভালোবাসায়? নজর এখন বক্স অফিসে কালেকশনের দিকেই।
আহ, কি বলবো, আমার মনে আর আমাদের বলার কাজ শেষ। দর্শকদের একটাই কথা, দর্শকদের বলার কথা, এবং যেটা যেটা সবচেয়ে বেশি ভালো লাগা, যেটা মানে ইন্টারভিউ ইন্টারভিউ সময় যখন আমরা প্রমোশনে ছিলাম তখন যে কথাটা আমি বলেছিলাম যে গত দশ পনেরো বছরে বাংলায় এরকম গল্প আসেনি, এবং আমাদের চেষ্টা ছিল যে টনিক এবং প্রজাপতির উপরে এই ছবিটা আমাদের বিশ্বাস হয়েছে। আমরা এটা কালকে রাত অব্দি বলেছি, আজকে দর্শকরা বলছে কি এই ছবিটা সত্যি টনিক এবং প্রজাপতির উপরে, এবং যেই সাবজেক্ট নিয়ে আমরা কাজ করেছি বা যেইভাবে ছবিটা হয়েছে সবারই মন জয় করছে। আমি একটা কথা আরেকবার বলেছিলাম কি যাদের টনিক এবং প্রজাপতি ভালো লেগে ভালো লেগেছিল তাদের ভালো লাগে, এবং যাদের টনিক এবং প্রজাপতি ভালো লাগেনি তাদেরও অতটাই ভালো লাগবে এই ছবিটা। এবং আজকে প্রথম দিন, আজকে দুর্দান্ত রেসপন্স। এটাই কথা বলছি যে বাংলা ছবি এখনো বেঁচে আছে, যতই হিন্দি ছবি হোক বা সাউথ ছবি হোক, বাংলা ছবি এখনো বেঁচে আছে এবং বাংলা ছবির দর্শকও এখনো বেঁচে আছে, এবং তারা প্রধান কি প্রধান জায়গা মানে প্রধান সম্মান দিচ্ছে বা প্রধান এগিয়ে রেখেছে। তো সেই জন্য তোমাদের মাধ্যমে দর্শকদেরকে ধন্যবাদ করব। আমি বলছি না কাউকে জোর করে আসতে, কিন্তু কেউ যদি ভালো বলে এই ছবিটাকে নিয়ে তো নিজেকে আটকাবেন না, সিনেমা হলে চলে আসবেন। এই ছবিটা আমার মনে হয় আমি জীবনে আর পাবো না। মানে আমরা যারা যারা প্রধানের সঙ্গে যুক্ত আছি আমরা কেউ এরকম ধরনের গল্প আর কোনোদিনও পাবো না। এটা once in a life time kind of a গল্প। সুযোগ পেয়েছি, আমি আমার মন দিয়ে কাজ করছি বন্ধা, এবং যারা যারা যুক্ত আছেন ছবিটার সঙ্গে সবাই তাদের বেস্টটা দিয়েছে।
আপনারা দেখছেন নিউজ নাইন।